আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি, আর এই গাড়িটা হচ্ছে Journey baby. আর এই Journey baby গাড়িটা আপনারা কিন্তু আমাদের কাছে ওই যে কোবরা গাড়ি দেখার পরে শুধু বারবার চাইতেন, ভাই এই গাড়িতে ছাদ দেওয়া যায় না, এই গাড়িতে ছাদ হবে না, অনেক ধরনের কোশ্চেন করতেন। আমরা কিন্তু কোবরা গাড়িতে আপনাদেরকে ছাদ দিতে পারি নাই, তবে আমরা বেবিতে আপনাদেরকে ছাদ দিতে পারছি। আমাদের এই গাড়ির মধ্যে সামনে গ্লাস রয়েছে, ছাদ রয়েছে, চাইলে আপনি ছাদ লাগিয়ে চালাতে পারবেন, চাইলে আপনি এখান থেকে নাটগুলো খুলে সুন্দরভাবে রেখে দিয়ে আবার ছাদ ছাড়াও চালাতে পারবেন। মানে ফেরারি স্টাইলেও চলবে, আবার একবারে মানে ক্যাজুয়াল স্টাইলেও চলবে, আপনি যেভাবে চান। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াট মোটরের সাহায্যে চলবে। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং ফুল ফ্যামিলি চলতে পারবেন। সামনে অনায়াসে, এই যে দেখেন আমি বসলাম, আমি বসার পরে যেই জায়গা, এখান থেকে দেখাই, আমি বসার পরে যে জায়গা রয়েছে আরেকজন বসতে পারবে আমার মতো, সামনে দুজন বসা যাবে সুন্দরভাবে। এবং পিছনে দেখেন, এই যে আমি বসলাম, মোটা সোটা মানুষ যদি বসে তাহলে দুজন বসতে পারবে, চিকন চিকন আমার মতো বসলে তিনজনই বসতে পারবে। সেই সাথে এই গাড়িটার মধ্যে আপনি যদি চান মাইলেজ বাড়িয়ে নেবেন, পঞ্চাশ থেকে ষাটে হবে না, আপনার আরো মাইলেজ বেশি দরকার, ফ্যামিলি নিয়ে আপনি ঘুরবেন, একটু বেশি ঘুরবেন, সেই ক্ষেত্রে ব্যাটারি বাড়িয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের কাছে এক থেকে দেড়শো কিলোমিটার চলার মতো ব্যাটারি আমাদের কাছে আছে। এই জায়গাটায় ব্যাটারি থাকবে, আমি দেখাই সিটটা ওপেন করে, এই যে দেখেন এখানে কন্ট্রোল বক্স, আর এই ভিতরে থাকবে ব্যাটারি। ব্যাটারির জায়গাটা পুরোটাই ব্যাটারি রাখা যাবে, অনেক বড় বড় ব্যাটারি গুলো আপনি রাখতে পারবেন, চাইলে জেল ব্যাটারি বা লিথিয়াম আয়ন ব্যাটারি সব ব্যাটারি রাখতে পারবেন। এমনকি এই যে দেখেন সামনে বসার পরে যেখানে আমি বসলাম, এই যে ফুট রেস্টের জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি চালের বস্তা, অনেক বড় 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 ব্যাগ বস্তা সবকিছু রাখে রেখে গাড়ি চালাতে পারবেন। এমনকি একটা ব্যাগ হোল্ডার দেওয়া হয়েছে যাতে করে আপনি গাড়ি চালাতে কোনো মানে ব্যাগ নিতে কোনো অসুবিধা না হয়। বড় বড় মানে মোটামুটি বলা চলে অনেক বড় দুটা পকেট রয়েছে, যে পকেটে আপনি অসংখ্য মালামাল নিতে পারবেন। ডিসপ্লেটা দেখছেন কত বড় ডিসপ্লে, এই ডিসপ্লেতে আপনি যখন রেয়ার গিয়ারে ফেলবেন, ব্যাক গিয়ারের সকল তথ্য, মানে ক্যামেরা আছে পিছনে, ক্যামেরার সাহায্যে সবকিছু দেখতে পারবেন। এক কথায় বলা চলে আমাদের গাড়িটা হচ্ছে একেবারে একটা প্রাইভেট কার। এই গাড়িতে আপনি সুন্দরভাবে যদি দরজাগুলো থাকতো তাহলে এসি ফিটিং করতে পারতেন, সেমন তেমন পজিশনে করা। সামনের দিক থেকে এমন দেখাবে, এবং গ্লাসটাকে যদি বৃষ্টির পানিতে ঘোলা হয়ে যায় তখন আপনি এই যে ওয়াইপার দিয়ে সুন্দরভাবে ক্লিন করতে পারবেন, হাত দিয়ে না, অটোমেটিক সুইচ আছে। হেডলাইটটা এটা হেডলাইট এবং এটা শো লাইট। পিছনের যদি আপনি কোনো মালামাল রাখার প্রয়োজন ফিল করেন তাহলে আমরা এই যে এদিক থেকে লক খুলে, এই যে পাশে চাবির লক খুললাম, আপনি চাইলে এইভাবে পুরো খুলে দিয়ে মানে যারা কিনা উদ্যোক্তা আছেন তারা অনেক মালামাল ক্যারি করে বিভিন্ন জায়গায় ডেলিভারি করতে পারবেন, এত মালামাল নিতে পারবেন, কারণ তিনশো কেজি পর্যন্ত লোড গাড়িটা নিতে পারে অনায়াসে। এছাড়া এই যে পিছনে দেখেন একটা ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতেও কিন্তু আপনি সুন্দরভাবে অনেক মালামাল নিতে পারবেন এই ঝুড়িতে। তার মানে মালামাল নেওয়ার জন্য জায়গার অভাব নাই, এত সুন্দর। এটা হচ্ছে ক্যামেরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যামেরা। আর এই যে এই সাইডটা, এগুলো হচ্ছে লাইট। যখন আমরা ব্যাটারি চালু করব, ব্যাটারি দিয়ে স্টার্ট করতে পারবো, তখন আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই গাড়িতে আপনি এই যে একটা মানে সাইড লুকিং গ্লাস পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এখানে দেখেন, এই যে এখানে সাইড লুকিং গ্লাস পাচ্ছেন। এই লুকিং গ্লাসটাকে আপনি চাইলে ইচ্ছে মতো আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন যেভাবে আপনার সুবিধা হয়। সেই সাথে এই গাড়ির মধ্যে সামনের চাকা, পিছনের চাকা সবগুলো টিউবলেস টায়ার এবং সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, টেলিস্কোপ সাসপেনশন। পিছনের চাকায় আবার দেখি আমরা কি আছে, আসেন। পিছনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক, পিছনের চাকায় পাবো আমরা ড্রাম ব্রেক এবং টিউবলেস টায়ার। তো ভিউয়ার্স, মোটামুটি ভাবে বলা চলে গাড়িটা অসাম। এবং গাড়ির পিছনের এই যে বডিগুলো দেখতে পাচ্ছেন, এটা যদিও শীট মানে স্টিলনেস, কিন্তু সামনের যে বডিটা আছে এই সামনের বডিগুলো হচ্ছে প্লাস্টিক, যেন তেন প্লাস্টিক না। আমাদের প্রত্যেকটা গাড়ি যেই ধরনের প্লাস্টিক হয়ে থাকে সেই প্লাস্টিক। ওই নর্মাল আমাদের দেশে প্লাস্টিক বলতে মনে করে কি জানেন, আর এফ এল এর বালতি বা যে কোন ধরনের বালতির প্লাস্টিক বুঝি। আসলে ওই প্লাস্টিক আর এই প্লাস্টিক এক হবে, এটা কি ভাবা যায়? কোনোদিনই এক না। তো ভিউয়ার্স, গাড়িটার মধ্যে আপনি পিছনে ব্রেকটা পায়ে এবং হাতে দুভাবেই পাচ্ছেন। সামনের চাকায় শুধু হাতে পাচ্ছেন। হ্যান্ড ব্রেক রয়েছে, আপনি হ্যান্ড ব্রেক তুলে দিতে পারবেন। যদি কোনো ঢালু জায়গায় ব্রেক করে দাঁড়িয়ে বসে থাকতে হয় তখন হ্যান্ড ব্রেক টেনে দিলেন, গাড়িটা জমে যাবে। অথবা কোনো জায়গায় গিয়েছেন, আপনি হ্যান্ড ব্রেক টেনে দিলেন এবং সাথে অ্যান্টিথিপ লক দিয়ে রিমো অ্যান্টিথিপ লকের যে রিমোটটা আছে আমাদের, রিমোট দিয়ে লক করে ফেললেন। আমি লকটাও আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। এই যে আমরা গাড়ির সাথে দুইটা চাবি, দুইটা রিমোট দিয়ে দিব। এই রিমোটের কাজ হচ্ছে গাড়িটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, গাড়ি স্টার্ট করতে পারবেন, সবকিছু স্টার্ট অন অফ সবকিছু করতে পারবেন। গাড়ি যখন আপনি ব্যাক গিয়ারে যাবেন তখন কিন্তু ক্যামেরায় এই যে ডিসপ্লেতে সকল তথ্য পেয়ে যাবেন। মোট কথা, একটা প্রাইভেট কারের ফিল আপনি এই গাড়িতে পাবেন, সপরিবারে চলতে পারবেন। এই ঈদটা হবে মজার মতো, দারুণ করে ঘুরতে পারবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের এই ভিডিও বা আমাদের এই গাড়ি? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলে কেন লাগে নাই সেটাও জানাবেন, তাহলে নিজেকে সংশোধন করে নিব। যদি গাড়ির তথ্য জানার আরো কিছু বাকি থাকে তাহলে এই নাম্বারে কল করবেন, কল করে বলতে হবে Journey baby.
বেবি সম্পর্কে জানতে চায়, তাহলে আমরা এই বেবি সম্পর্কে সকল তথ্য আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো বেবির সকল তথ্য পাওয়ার পরে ভালো লেগে গেলে ওই যে সেরকম দশ হাজার টাকা বুকিং মানি দিলে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে আপনি এই সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে নিবেন, তাহলে তো কোনো কথাই নাই। চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন W W W dot journey e motors dot com. এবার বলি আমাদের এই গাড়িটার দাম কত। ভিউয়ার্স, এই রমজান মাসে আপনারা যদি গাড়িটা ক্রয় করেন তাহলে রমজান মাস উপলক্ষে আমাদের গাড়িটার দাম থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকায় আমরা ব্যাটারি সমান টোটাল গাড়িটা আপনি নিয়ে শুধু চালাবেন, নিয়ে যেতে পারছেন। রমজান মাসের পরের দাম পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।